রাজশাহীর বাঘায় বিডি ক্লিন বাঘা শাখার উদ্যোগে মঙ্গলবার আঠারো মার্চ ইফতারি ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এই ইফতারি ও দোয়া মাহফিলের আয়োজন করা হয় পবিত্র রমজান মাস উপলক্ষে, যেখানে এলাকার মানুষের মাঝে ভ্রাতৃত্ববোধ এবং মানবিক সহযোগিতার বার্তা পৌঁছানোর জন্য। ইফতারের আগে বাঘা মসজিদ ও মাজারের আশেপাশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে ইফতারি বিতরণ করা হয়। পরে ইফতারির সময় সবাই একত্রিত হয়ে বাঘা ফাজিল ডিগ্রি মাদ্রাসার একটি রুমে একে অপরের জন্য দোয়া করে ইফতার নেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন রাজশাহী জেলা সমন্বয়ক মাহফুজ আহমেদ, বাঘা উপজেলা সমন্বয়ক হোসাইন হোসেন, সদস্য এস এম রিফাত রহমান, নূর ইসলাম, বিজয় হাসান, ইসরাত জাহান, সাদিয়া আক্তার। আরও উপস্থিত ছিলেন বাঘা ব্লাড ব্যাংকের প্রতিষ্ঠাতা মাসুদ এ হাসান, সদস্য কামরুজ্জামান কিশোর, ফয়সাল আহমেদ সহ বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী। অনুষ্ঠানে জেলা সমন্বয়ক মাহফুজ আহমেদ বলেন, বিডি ক্লিন সবসময় পরিচ্ছন্ন, বিশুদ্ধতা ও বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড করে থাকে। আজকের এই ইফতারি ও দোয়া মাহফিলের আয়োজন করায় বাঘা শাখাকে ধন্যবাদ জানাই।
আমরা মূলত কাজ করি বাংলাদেশের পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে। আমাদের কাজ মূলত মানুষের যে যত্রতত্র ময়লা আবর্জনা ফেলার যে অভ্যাস, সেটাকে পরিহার করে নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনা ফেলে পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ে তোলাটাই আমাদের মূল লক্ষ্য।
বাঘা উপজেলা সমন্বয়ক হোসাইন হোসেন বলেন, আমরা সবাই এখানে একত্রিত হয়ে শুধু ইফতারি নয়, একে অপরের জন্য দোয়া করতে পারছি। সেই সাথে কিছু মানুষকে ইফতারি করাতে পেরে অনেক ভালো লাগছে।
আমরা আমাদের ইফতার প্রোগ্রামটা আমরা সকলেই মিলে সবার সমন্বয়ে আমাদের ইফতার প্রোগ্রামটা সম্পূর্ণ করতে পেরেছি। তো আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন আমাদের এই বিডি ক্লিন বাঘা টিমটাকে যেন সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, যাতে আমরা এই বাঘাকে একটা পরিষ্কার পরিচ্ছন্ন বাঘা হিসেবে সবার মাঝে উপস্থিত করতে পারি।
বাঘা ব্লাড ব্যাংকের প্রতিষ্ঠাতা মাসুদ এ হাসান বলেন, আমরা সর্বদা চেষ্টা করি সমাজের জন্য কিছু ভালো কাজ করার। আজকের এই ইফতারি ও দোয়া মাহফিল আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ কর্মকাণ্ড, যা আমাদের কমিউনিটির মধ্যে একতা এবং পারস্পরিক সহায়তা বৃদ্ধি করবে।
আমরা বাঘা উপজেলাকে সুসংগঠিত এবং প্রসার অর্জন করার মানে যে প্রত্যয় নিয়েছিলাম, ইনশাল্লাহ সেটা শতভাগ সফল হয়েছে। আজকে বিডি ক্লিন রাজশাহীর এবং বাঘা উপজেলা শাখার আয়োজনে একটি ইফতারের আয়োজন করা হয়েছিল। উক্ত ইফতারে আমি তাদের সাথে শরিক হয়েছি।
সর্বোপরি আমি বিডি ক্লিন বাঘা শাখা সকল নেতৃবৃন্দদের জন্য শুভকামনা জানাচ্ছি।
ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন শেষে বিডি ক্লিন এর সদস্যরা একত্রিত হয়ে কিছু সামাজিক কার্যক্রমের পরিকল্পনা নিয়ে আলোচনা করেছেন। তাদের লক্ষ্য হল পরিবেশ সুরক্ষা এবং পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা করা, জনসচেতনতা তৈরি এবং পরিবেশের প্রতি দায়িত্বশীল মনোভাব গড়ে তোলা। রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান, ক্যামেরায় নাহিদ ইসলাম।